আর কিছুদিন পরেই অনুষ্ঠিত হবে বিপিএলের ১১তম আসরের নিলাম। মুশফিক, তামিম, মাহমুদুল্লাহ রিয়াদের মতো তারকাদের বিপিএল খেলা নিশ্চিত হলেও অনিশ্চয়তায় shakib al hasan. সরকার বদলের পর বদলে গেছে অনেক কিছুই। অনিশ্চয়তায় পড়েছে shakib এর বিপিএল অংশগ্রহণ। নিরাপত্তা ইস্যুতে সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারের বাংলাদেশে আসা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। বিপিএলের গত আসরে shakib মাঠ মাতিয়েছিলেন রংপুর রাইডার্সের জার্সিতে। আসন্ন আসরে কোন দলের হয়ে খেলবেন কিংবা আদৌ বিপিএল খেলবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। তবে shakib বিপিএল খেললে তাকে দলে নেওয়ার আগ্রহ রয়েছে রংপুর রাইডার্সের। শনিবার বিসিবির সভাপতির সঙ্গে বৈঠক শেষে shakib al hasanকে নিয়ে কথা বলেন ফ্র্যাঞ্চাইজিটির টিম ডিরেক্টর শাহনিয়ান তানিম। দেশসেরা অলরাউন্ডারকে নিয়ে তিনি বলেন,
দেখেন, shakib বাংলাদেশের সবচেয়ে বড় প্লেয়ার, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু ওর অ্যাভেলেবিলিটি নিয়ে তো এখনও ডাউট আছে। Availability is not in my control. It depends যে সাউথ আফ্রিকাতে খেলতে উনি আসেন না কিনা। সাউথ আফ্রিকা থেকে যদি উনি খেলতে আসেন তাহলে will have a bigger picture যে ঠিক আছে, সাউথ আফ্রিকা যদি আসতে পারে তাহলে হয়তো পরে বিপিএল খেলতেও আসবে। সো বেসিক্যালি shakib এর জায়গাটা এখন we are at a stand still. ওনার স্টান্সের উপর ডিপেন্ড করবে যে আমরা ওনাকে রাখতে পারবো নাকি রাখতে পারবো না।
shakib খ্যাতি অর্জন করেছেন ক্রিকেটার হিসেবে। ব্যাটে বলে দারুণ পারফরমেন্স করে দীর্ঘ সময় ছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার। রংপুর রাইডার্স shakib এর রাজনৈতিক পরিচয় নিয়ে ভাবতে নারাজ, এমনকি shakib এর ব্যক্তিগত জীবনেও আগ্রহ নেই তাদের।
দেখেন, shakib এর ব্যাপারে আমি পার্সোনালি বলতে চাই যে আমি shakib al hasanকে অ্যাজ আ ক্রিকেটার চিনি, আমি অ্যাজ আ পলিটিশিয়ানও চিনি না, বা উনি ব্যক্তিগত লাইফে কেউ কোন উনি কী করেন বা কী ব্যবসা করেন এটাও আসলে অনেস্টলি আমার আইডিয়া নেই। তো ব্যক্তিগতভাবে অ্যাজ cricket ফ্যান্স আপনারা যারা আছেন, পুরো বাংলাদেশ যারা আছে, cricket ফ্যান্স হিসেবে অ্যাজ আ ক্রিকেটার ওর দিকে যদি আমরা কোনো ধরনের ফল্ট দেখতে চাই আসলে এটা দেখা impossible. So as a cricketer, as a ক্রিকেটের একটা ম্যানেজমেন্ট বলেন, cricket ফ্যান বলেন, আমি শিওর বাংলাদেশের কোনো মানুষ নেই যে চায় না যে shakib al hasan এসে বিপিএল খেলুক। সেটা আমরাও চাই, সেটা আমাদের ফ্র্যাঞ্চাইজে হোক, অন্য ফ্র্যাঞ্চাইজে হোক, বিপিএল এর জন্য হোক, বাংলাদেশের জন্য হোক, Shakib Al Hasan will always be an asset.
বিপিএলে বরাবরই শক্তিশালী দল গঠন করে রংপুর রাইডার্স, এবারও তাদের চোখ শিরোপাতে। ফ্র্যাঞ্চাইজিটির টিম ডিরেক্টর মনে করেন শুধুমাত্র বড় তারকা দলে নিয়ে সফল হওয়া সম্ভব নয়, নামি দামি ক্রিকেটারদের পাশাপাশি দল ব্যালেন্স হয়েছে কিনা সেটিও বেশ গুরুত্বপূর্ণ বলে জানান তিনি।
রংপুর সবসময় ব্যালেন্স সাইডে বিশ্বাসী, not necessarily যে এক্সপেন্সিভ টিম বা বড় তারকা আনলেই যে টিম করা যাবে তা না। বড় তারকাও রংপুর সবসময় এনেছে, আবার ব্যালেন্স টিমও বানানোর চেষ্টা করেছে। Not necessarily আমরা রেজাল্ট সববার পেয়েছি। It has been a long time যে আমরা ভালো রেজাল্টও করতে পারিনি। সো আমার কাছে মনে হয় যে it has to be a mixture of both. বড় প্লেয়ারও আসা দরকার, টিম কম্বিনেশনও ভালো করা দরকার।
শেষ পর্যন্ত shakib যদি বিপিএল না খেলে তবে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে যে একটু হলেও জৌলুস হারাবে তা বলার অপেক্ষা রাখে না। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকা সিরিজের পাশাপাশি shakib বিপিএলও খেলুক এমনটাই চাওয়া cricket প্রেমীদের। Rakibul Haque, Sportsmail 24।